বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই নবীদের মাঝে নবীদের ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, সবাইকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, এক একটা নিয়ামত আল্লাহ দান করেছেন।
নবীদের মাঝে নবীদের ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছে সবাইকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, এক একটা নিয়ামত আল্লাহ দান করেছে।
শরীয়তের ভাষায় যারে বলে মুজিজা।
শরীয়তের ভাষায় যারে বলে
সুবহানাল্লাহ। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, আল্লাহ ওই জমানায় ওই জমানার নবীদেরকে ওই জিনিসটা দিয়েছেনও বেশি।
যেই জমানায় যে জিনিসটার চাহিদা বেশি, আল্লাহ ওই জমানায় ওই জমানার নবীদেরকে ওই জিনিসটা দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
যেমন ইউসুফ নবীর জমানায়, ওই জমানায় মানুষ সৌন্দর্যের পাগল ছিল, সুন্দর দেখলেই মানুষ খুব পছন্দ করত, দাম দিয়া বিক্রি হইত।
যেমন ইউসুফ নবীর জমানায়, ওই জমানায় মানুষ সৌন্দর্যের পাগল ছিল, সুন্দর দেখলেই মানুষ খুব পছন্দ করত, দাম দিয়া বিক্রি হইত।
এই ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য আল্লাহ দিলেন, পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করে দিয়েছেন।
এই ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য আল্লাহ দিলেন, পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন। এত সুন্দর আল্লাহ ইউসুফ নবীকে দিয়েছেন।
এত সুন্দর আল্লাহ ইউসুফ নবীকে
আ মুসলমান, দাউদ নবীর জামানায় মানুষগুলো গান বাজনার বেশি পাগল ছিল, সুরের পাগল ছিল।
দাউদ নবীর জামানায় মানুষগুলো গান বাজনার বেশি পাগল ছিল, সুরের পাগল ছিল।
সুরকার দেখলে সুন্দর সুর পাইলে মানুষগুলা খুব বেশি মহব্বত করত, মায়া করত।
সুরকার দেখলে সুন্দর সুর পাইলে মানুষগুলা খুব বেশি মহব্বত করত, মায়া করত।
আল্লাহ দাউদ নবীর এমন সুরই দিলেন, দাউদ নবী যদি কোনো মসজিদে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, ওই মসজিদের ছাদের উপরে পাখিগুলো এসে থেমে যেত দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শোনার জন্যে।
আল্লাহ দাউদ নবীর এমন সুরই দিলেন, দাউদ নবী যদি কোনো মসজিদে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, ওই মসজিদের ছাদের উপরে পাখিগুলো এসে থেমে যেত দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শোনার জন্য।
তিনি কখনো বা যখন সমুদ্রের কেনারে বেলাভূমিতে বসে, বালির উপরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তখন দেখা যেত ওই সমুদ্রের একেবারে পার্শ্বে এসে বেলাভূমিতে এসে বালুর উপরে ঘাটটা কাত করে শোয়াইয়া দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনতেন।
তিনি কখনো বা যখন সমুদ্রের কিনারে বেলাভূমিতে বসে, বালির উপরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তখন দেখা যেত ওই সমুদ্রের একেবারে পাশে এসে বেলাভূমিতে এসে বালুর উপরে ঘাটটা কাত করে শুয়াইয়া দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনতেন।
আর এইটাকে কেন্দ্র করে মানুষগুলো হয়ে গেছিল তিন ভাগ।
আর এইটাকে কেন্দ্র করে মানুষগুলো হয়ে গেছিল তিন কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের অজপাড়াগায় নিভৃত পল্লী, ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশ, জেনে আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে।
কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের অজপাড়া গায়ে নিবৃত পল্লীতে ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে জেনে আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, সভাপতি মণ্ডলী না চারজন, হযরত মাওলানা মুফতি ওয়াজেদ আলী, মাওলানা গয়াসউদ্দিন, কারি রফিকুল ইসলাম, মাওলানা মুফতি শামসুদ্দিন এনাতাবাদী।
সাহেব সদর, আজকের এই মাহফিলের সভাপতি, সভাপতি মণ্ডলী না চারজন, হযরত মাওলানা মুফতি ওয়াজেদ আলী, মাওলানা গয়াসউদ্দিন, কারি রফিকুল ইসলাম, মাওলানা মুফতি শামসুদ্দিন এনাত।
আজকের প্রধান অতিথি আল্লামা মুফতি সাইদুর রহমান সাহেব, শায়েখে বরমা, বিশেষ অতিথি আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক।
আজকের প্রধান অতিথি আল্লামা মুফতি সাইদুর রহমান সাহেব, শায়েখে বরমা, বিশেষ অতিথি আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক।
উপস্থিত বয়ান পেশ করেছেন অনেক ওলামায়ে কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিলের প্রিয় পরিচালক আব্বাস উদ্দিন আল আজাদ, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, বিভিন্ন মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম।
উপস্থিত বয়ান পেশ করেছেন অনেক ওলামায়ে কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিলের প্রিয় পরিচালক আব্বাস উদ্দিন আল আজাদ। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, বিভিন্ন মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবার আন্তরিক সশ্রদ্ধ সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদের মাধবপুরে আরও একবার এসেছিলাম।
আমি আপনাদের মাধবপুরে আরো একবার এসেছি।
এটা হচ্ছে ঈদগাহ ময়দানে, মাধবপুর বাজার সংলগ্ন খাদেমুল কোরআন সংগঠনের উদ্যোগে আয়োজিত সেই মাহফিলে আমি এসেছিলাম।
এটা হচ্ছে ঈদগাহ বাজার সংলগ্ন খাদেমুল কোরআন সংগঠনের উদ্যোগে আয়োজিত সেই মাহফিলে আমি এসেছি।
এরপরে মাধবপুরের বিভিন্ন জায়গায় আমার কিছু ভক্ত মুরিদ আছে, কিন্তু ঠিক এই জায়গাটাতে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি।
এরপরে মাধবপুরের বিভিন্ন জায়গায় আমার কিছু ভক্ত মুরিদ আছে, কিন্তু ঠিক এই জায়গাটাতে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি।
আমি যদিও এখানে প্রথম এসেছি এবং এলাকায় আরও অনেকগুলো মাহফিল আছে, তারপরেও আপনারা যেভাবে সবাই মিলে এসেছেন, আমি সত্যি অভিভূত, আমি মুগ্ধ, আমি প্লিজড এজন্যে যে যদিও আমাকে আপনারা সরাসরি দেখেননি, কিন্তু নাম শুনে আপনারা যেভাবে ছুটে এসেছেন, এজন্য হৃদয় নিংড়ানো ভালোবাসা, হৃদয়ের উষ্ণতা, শুভেচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি যদিও এখানে প্রথম এসেছি এবং এলাকায় আরো অনেকগুলো মাহফিল আছে, তারপরেও আপনারা যেভাবে সবাই মিলে এসেছে, আমি সত্যি অভিভূত, আমি মুগ্ধ, আমি প্লিজড এজন্যে যে যদিও আমাকে আপনারা সরাসরি দেখেননি, কিন্তু নাম শুনে আপনারা যেভাবে ছুটে এসেছে, এজন্য হৃদয় নিংড়ানো ভালোবাসা, হৃদয়ের উষ্ণতা, শুভেচ্ছা আপনাদের সবাইকে।
বন্ধুগণ, লম্বা সময় কথা বলবো না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমন একটা মিল মতো ইনশাআল্লাহ।
বন্ধুগণ, লম্বা সময় কথা বলবো না, একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমন একটা মিল মতো।
যারা মোবাইলগুলো ধরে রেখেছেন, এভাবে না রেকর্ড করা হয় না আপনার শোনা হয়, এজন্য আপনারা মোবাইলগুলো বন্ধ করে দেন।
যারা মোবাইলগুলো ধরে রেখেছে এভাবে না রেকর্ড করা হয় না আপনার শোনা হয়, এজন্য আপনারা মোবাইলগুলো বন্ধ করেন।
এটা আপনারা যে ইউটিউবে ওয়াজ দেখেন, এটা অনেক চেষ্টার পরে অনেক মেশিনারি ইউজ করা হয়, অনেক এডিট করা হয়।
এটা আপনারা যে ইউটিউবে ওয়াজ দেখেন, অনেক চেষ্টা করে, অনেক মেশিনারি ইউজ করা হয়, অনেক এডিট করা হয়, ধরে রাখলেই রেকর্ড হয়ে যাবে, বিষয়টা তো সোজা।
আপনি এভাবে ধরে রাখলেই রেকর্ড হয়ে যাবে, বিষয়টা তো সোজা না, এটা অনেক ব্যাপার স্যাপার। আপনার সাথে তো আমার সাউন্ড কানেকশন নেই, তা আপনি এটা কি দেখবেন?
এটা অনেক ব্যাপার, আপনার সাথে তো আমার সাউন্ড কানেকশন নেই, তা আপনি এটা কি দেখবেন?
এমনি দেখবেন যে ঝিরি ঝিরি দেখা যায়, কতক্ষণ দেখবেন এই এই সাইড দেখা যায়, কতক্ষণ দেখবেন এই সাইড দেখা যায়, আসবে।
এমনি দেখবেন যে ধীরে ধীরে দেখা যায়, কতক্ষণ দেখবেন এই এই সাইড দেখা যায়, কতক্ষণ দেখবেন এই সাইড দেখা যায়,
তো এই ঠিক কাজটা সবাই করলে ঠিক হয় আর কি।
এই ঠিক কাজটা সবাই করলে ঠিক হয়।
ওরে বল, আপনি ঠিক চিল্লান দিয়া না কইয়া তারে থামাইলে দৌড়,
আপনি ঠিক সিগন্যাল না করে তারে থামাইলে
এগুলো নামান, বন্ধ করেন, স্ট্যান্ডটা নামান।
এগুলো নামান, বন্ধ করেন, স্ট্যান্ডার্ড নামান।
জি, আপনি এভাবে রেকর্ড হয় না, সাউন্ড কানেকশন লাগবে তো, রেখে দেন।
আপনি এইভাবে রেকর্ড সাউন্ড কানেকশন
কথা শুনেন মন দিয়ে।
কথা শুনেন মন দিয়ে।
ইউটিউবে হাজার হাজার, ওই যে ওই যে ওইটা বন্ধ করেন, ইউটিউবে আমার হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন?
ইউটিউবে হাজার হাজার, ওই যে ওই যে ওইটা বন্ধ করেন। ইউটিউবে আমার হাজার হাজার ওয়াজ, আপনি কয়টা দেখবেন?
একদিন দেখতে দেখতে আপনি মরে যাবেন, দেখবেন যে ওয়াজ বাকি রয়েছে, আপনি নাই।
একদিন দেখতে দেখতে আপনি মরে যাবেন, দেখবেন যে ওয়াজ বাকি রয়েছে আপনি।
এটাই হচ্ছে বাস্তবতা।
এটাই হচ্ছে বাস্তব।
দয়া করে আপনারা যেহেতু এসেছেন ভালোবেসে, আশা করি ভালোবাসার মর্যাদাটুকুন রাখবেন।
দয়া করে আপনারা যেহেতু এসেছেন ভালোবেসে, আশা করি ভালোবাসার মর্যাদাটুকুন রাখবেন।
আপনারা আওয়াজ করবেন না, মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো প্রাণ ভরে ইনশাআল্লাহ।
আপনারা আওয়াজ করবেন না, মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়ন আমরা কথা শুনবো প্রাণ।
মোবাইলটা তোমার পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও।
মোবাইলটা তোমার পকেটে ঢুকো, পকেটে ঢুকো।
হ্যাঁ, বিরক্ত করা যাবে না।
হ্যাঁ, বিরক্ত করা যাবে না, যেটা বলি একটু মনোযোগের সাথে শুনতে হবে।
আমি যেটা বলি একটু মনোযোগের সাথে শুনতে হবে। একটা কথা যেন একবারের বেশি দুইবার বলা না লাগে।
একটা কথা যেন একবারের বেশি দুইবার বলা না, তখন স্বাভাবিকভাবেই বিরক্ত হওয়া লাগে যে আমি কথাটা বললাম আপনি শুনলেন না, আমার কাছে তো তখন ভালো লাগবে।
তখন স্বাভাবিকভাবেই বিরক্ত হওয়া লাগে যে আমি কথাটা বললাম আপনি শুনলেন না, তা আমার কাছে তো তখন ভালো লাগবে না। তা আমার এই কথাটাই যদি আপনি শুনতে না পারেন, তা আমাদের আমার দুই ঘন্টা ওয়াজের কথা আপনি মানবেন, এটা আমি বুঝবো কেমনে বলেন?
আমার এই কথাটাই যদি আপনি শুনতে না পারেন, আমাদের আমার দুই ঘন্টা ওয়াজের কথা আপনি মানবেন, এটা আমি বুঝবো কেমনে বলেন?
আমি তো বললেও আপনি ওয়াজ শুনবেন না, মানবেন না।
আমি তো বললেও আপনি ওয়াজ শুনবেন মানবেন না।
তো দয়া করে একেবারে নিরিবিলি নিষ্পলক নয়নে শুনবেন।
দয়া করে একেবারে নিরিবিলি নিষ্পলক নয়নে শুনবেন।
আমার মায়েরা বোনেরা, আপনার ঘরের কোনায় বসবেন, দোকানপাটে আসবেন না।
আমার মায়েরা বোনেরা, আপনার ঘরের কোনায় বসবেন, দোকানপাটে আসবেন না।
ওয়াজ শোনা যতটুকুন জরুরি তার চাইতে পর্দা করা অনেক বেশি জরুরি।
ওয়াজ শোনা যতটুকু জরুরি তার চাইতে পর্দা করা অনেক বেশি জরুরি।
সুতরাং আপনি বেপর্দা হয়ে মাঠে এসে ঘুরবেন, দোকানে যাবেন, কেনাকাটা করবেন, এটা মাহফিলের সাথে না, আপনার ইমানের সাথে সাংঘর্ষিক।
সুতরাং আপনি বেপর্দা হয়ে মাঠে এসে দোকানে যাবেন, কেনাকাটা করবেন, এটা মাহফিলের সাথে আপনার ইমানের সাথে সাংঘর্ষিক।
আপনি এই কাজটা দয়া করে করবেন না।
আপনি এই কাজটা দয়া করে করবেন।
মঞ্চে যারা আছেন,
মঞ্চে যারা আছেন,
কি শুরু করছেন আপনারা দুইজন?
কি শুরু করছেন আপনার দুইজন?
আমি যদি এখন সবার সামনে দিয়ে আপনাদের দুইজনকে নামাই দেই, খারাপ দেখা যাবে না?
আমি যদি এখন সবার সামনে দিয়ে আপনাদের দুজনকে নামাই দিই, খারাপ দেখা যাবে
এটা অনেক খারাপ দেখা যাবে। এই কাজটা করব না, দ্বিতীয়বার করলে হয়তো করে ফেলবো।
অনেক খারাপ। এই কাজটা করবো না, দ্বিতীয়বার করলে
আপনি একটু ঘুরে আমার দিকে ঘুরে বসেন সব।
আপনি একটু ঘুরে আমার দিকে ঘুরে বসেন।
এখন দিন দুনিয়াবি বন্ধুত্ব ঘুরে বসতে বলছে, ঘুরে বসেন না, আপনিও ঘুরে না, আমার দিকে ঘুরে বসেন।
এখন দিন দুনিয়াবি ঘুরে বসেন না, আপনিও আমার দিকে ঘুরে বসেন।
ওকে ফাইন। তাইলে আপনার জন্য শুনতে বুঝতে আপনিও ঘুরেন।
তাইলে আপনার জন্য শুনতে বুঝতে আপনিও ঘুরেন।
ঘুরে বসলে ওনার চেয়ারটা একটু কোনাকুনি করে দেন, যেন উনি আমাকে দেখতে সুবিধা হয়।
ঘুরে বসলে ওনার চেয়ারটা একটু কোনাকুনি করে যেন উনি আমাকে দেখতে সুবিধা হয়, ওনারটাও করেন, এটাও করেন।
ওনারটাও করেন, এটাও করেন। তাইলে কি হবে, উনি দেখতে মজা পাবে।
তাইলে কি উনি দেখতে মজা পাবে।
এই ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে, বসেন।
ঠিক আছে, ঠিক আছে, বসেন।
জি সুন্দর হয়েছে।
জি সুন্দর।
আপনি আবার আগের জায়গাত বইয়েন না, চেয়ার লড়ছে।
আপনি আবার আগের জায়গা বইয়েন।
সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জুড়ে আরো জুড়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার।
সবাই পড়েন
শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার?
শুকরিয়া আদায় করলাম।
লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন।
ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, কারণে নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন।
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না?
যা বলেন তা করেন না করেন না, কম কম না বেশি বেশি, প্রমাণ আছে নাকি নাই?
কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ বলেন,
আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না।
আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা।
দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম।
দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, হয়ে গেলে আরেক রকম।
দুনিয়ার মানুষ ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ ক্ষমতায় থাকার সময় একরকম, চলে গেলে আরেক রকম।
অ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন।
আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না।
তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না।
ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভাও পায় না।
আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন।
আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন।
আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আল্লাহ বলেন,
আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে নাজিরপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহকে একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে নতুন করে আবারও জানিয়ে দিই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে আমাদের সবাইকে এমনে এমনে ছেড়ে দেন নাই।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন।
কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে। একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গুনাহ গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন।
বলেন সুবহানাল্লাহ। এই নবীদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই।
এই নবীদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম, তাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই।
আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবী মাসুম, তাদের গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনা।
বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই নবীদের মাঝে নবীদের ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন, সবাইকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, এক একটা নিয়ামত আল্লাহ দান করেছেন।
এই নবীদের মাঝে নবীদের ক্রমধারায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছে, সবাইকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, এক একটা নিয়ামত আল্লাহ দান করেছে।
শরীয়তের ভাষায় যারে বলে মুজিজা।
শরীয়তের ভাষায় যারে বলে
সুবহানাল্লাহ। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, আল্লাহ ওই জমানায় ওই জমানার নবীদেরকে ওই জিনিসটা দিয়েছেনও বেশি।
যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, আল্লাহ ওই জমানায় ওই জমানার নবীদেরকে ওই জিনিসটা দিয়েছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
যেমন ইউসুফ নবীর জমানায়, ওই জমানায় মানুষ সৌন্দর্যের পাগল ছিল, সুন্দর দেখলেই মানুষ খুব পছন্দ করত, দাম দিয়া বিক্রি হইত।
যেমন ইউসুফ নবীর জমানায়, ওই জমানায় মানুষ সৌন্দর্যের পাগল ছিল, সুন্দর দেখলেই মানুষ খুব পছন্দ করত, দাম দিয়া বিক্রি হইত।
এই ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য আল্লাহ দিলেন, পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান করে দিয়েছেন।
এই ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য আল্লাহ দিলেন, পৃথিবীর অর্ধেকটা সৌন্দর্য ইউসুফ আলাইহিস সালামকে দান সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ বলবেন? এত সুন্দর আল্লাহ ইউসুফ নবীকে দিয়েছেন।
এত সুন্দর আল্লাহ ইউসুফ নবীকে
আ মুসলমান, দাউদ নবীর জামানায় মানুষগুলো গান বাজনার বেশি পাগল ছিল, সুরের পাগল ছিল।
দাউদ নবীর জামানায় মানুষগুলো গান বাজনার বেশি পাগল ছিল, সুরের পাগল ছিল।
সুরকার দেখলে সুন্দর সুর পাইলে মানুষগুলা খুব বেশি মহব্বত করত, মায়া করত।
সুরকার দেখলে সুন্দর সুর পাইলে মানুষগুলা খুব বেশি মহব্বত করত, মায়া করত।
আল্লাহ দাউদ নবীর এমন সুরই দিলেন, দাউদ নবী যদি কোনো মসজিদে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, ওই মসজিদের ছাদের উপরে পাখিগুলো এসে থেমে যেত দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শোনার জন্যে।
আল্লাহ দাউদ নবীর এমন সুরই দিলেন, দাউদ নবী যদি কোনো মসজিদে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, ওই মসজিদের ছাদের উপরে পাখিগুলো এসে থেমে যেত দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শোনার জন্য।
তিনি কখনো বা যখন সমুদ্রের কিনারে বেলাভূমিতে বসে, বালির উপরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তখন দেখা যেত ওই সমুদ্রের একেবারে পার্শ্বে এসে বেলাভূমিতে এসে বালুর উপরে ঘাটটা কাত করে শোয়াইয়া দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনতেন।
তিনি কখনো বা যখন সমুদ্রের কিনারে বেলাভূমিতে বসে, বালির উপরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তখন দেখা যেত ওই সমুদ্রের একেবারে পাশে এসে বেলাভূমিতে এসে বালুর উপরে ঘাটটা কাত করে শুয়াইয়া দাউদ নবীর জাবুরের তেলাওয়াত শুনতেন।
আর এইটাকে কেন্দ্র করে মানুষগুলো হয়ে গেছিল তিন ভাগ।
আর এইটাকে কেন্দ্র করে মানুষগুলো হয়ে গেছে তিন ভাগ।
কয় ভাগ?
কয় ভাগ?
মাছেরা সমুদ্রের কিনারে এসে গভীর সমুদ্র থেকে মাছগুলো চলে আসতো সমুদ্রের কিনারে, আইসা ওরা জাবুরের তেলাওয়াত শুনত।
মাছেরা সমুদ্রের কিনারে এসে গভীর সমুদ্র থেকে মাছগুলো চলে আসতো সমুদ্রের কিনারে, আইসা ওরা জাবুরের তেলাওয়াত শুনত।
তো তখনকার যে মানুষগুলো তো দেখতো যে যা সারাদিন জাল দিয়া মাছ মারা যায় কয়টা, আর এখানে একবারে নদীর কিনারে সব মাছ হাতের নাগালে আইসা রইছে, সবাই মাছ ধরতেন।
তো তখনকার যে মানুষগুলো দেখতো যে সারাদিন জাল দিয়া মাছ মারা যায় কয়টা, আর এখানে একবার নদীর কিনারে সব মাছ হাতের নাগালে আইসা রয়েছে, সবাই মাছ ধরত।
তখনকার দিনে পবিত্র দিন ছিল শনিবার।
তখনকার দিনে পবিত্র দিন ছিল শনিবার।
কি বার?
কি বার?
আমাদের জন্য পবিত্র দিন কোনটা?
আমাদের জন্য পবিত্র দিন কোনটা?
আর ইহুদিদের জন্য পবিত্র দিন কোনটা?
আর ইহুদিদের জন্য পবিত্র দিন কোনটা?
রবিবার। আর খ্রিস্টানদের জন্য খ্রিস্টানদের জন্য ছিল শনিবার, আর কি বলে রবিবার, আর ইহুদিদের জন্য ছিল শনিবার।
রবিবার। আর খ্রিস্টানদের জন্য খ্রিস্টানদের জন্য ছিল শনিবার, আর কি বলে রবিবার, আর ইহুদিদের জন্য ছিল শনিবার।
তো দাউদ আলাইহিস সালামের জামানায় যখন শনিবারে দাউদ নবী এমনি মাছ কোরআন এই জাবুর তেলাওয়াত করতেন, তখন মাছের আইসা যখন সাইডে থাকতো, তখন সব যারা মাছ ধরার লোক, জেলে, সাধারণ মানুষ, তারা দেখতো বেড়া মাছ আর কিনা লাভ কি, একেবারে হাতের নাগালে এসে মাছ ধরে রইছে, মাছ পড়ে রইছে, তো ওরা মাছ ধরে ধরে নিয়ে আসতো।
তো দাউদ আলাইহিস সালামের জামানায় যখন শনিবারে দাউদ নবী মাস এই জাবুর তেলাওয়াত করতেন, তখন মাছের আইসা যখন সাইডে থাকতো, তখন সব যারা মাছ ধরার লোক, জেলে, সাধারণ মানুষ, তারা দেখতো মাছ আর কিনা লাভ কি, একেবারে হাতের নাগালে এসে মাছ ধরে রয়েছে, মাছ পড়ে রয়েছে, ওরা মাছ ধরে ধরে নিয়ে আসে।
মাছেরা আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছে, সুবহানাল্লাহ বলবেন না?
মাছেরা আল্লাহর কাছে একটা দরখাস্ত
দরখাস্ত দিছে দাউদ নবীর মাধ্যমে।
দরখাস্ত দিছে দাউদ নবীর মাধ্যমে।
নবীরা যেই দোয়া করে এই দোয়ার সাথে সাথে কবুল।
নবীরা যেই দোয়া করে এই দোয়ার সাথে সাথে কবুল।
এজন্য নবীদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া কবুল।
এই জন্য নবীদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া কবুল, তারা দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি।
তারা দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নেই। আমরা যে দোয়া করি আমাদের দোয়াও কিন্তু কবুল হয়, কিন্তু আমরা বুঝি না।
আমরা যে দোয়া করি আমাদের দোয়াও কিন্তু কবুল হয়, কিন্তু আমরা বুঝি যেই দোয়া করেন একটা দোয়াও কবুলের বাকি।
আপনি যেই দোয়া করেন জীবনে একটা দোয়াও কবুলের বাকি নাই। আপনি যদি কোন যে হুজুর তাহলে জীবনে তো আজকে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর কত দোয়া করলাম, সবটি দোয়া একখান হইলে বাংলাদেশে তো আমি ছাড়া আর কেউ থাহনের কথা না।
আপনি যদি কোন তাহলে জীবনে তো আজকে চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর কত দোয়া করলাম, দোয়া একখান হইলে বাংলাদেশে তো আমি ছাড়া আর কেউ থাকবে না।
শব্দ আমার এই দিয়া লাউনের কথা, যেই দোয়া করছি সব দা আমি ফাওয়ানের কথা।
সব আমার এই যে দোয়া করছি সব দা আমি পাওয়ানোর কথা।
আমি তো কইছি আল্লাহ কোটি কোটি টাকা দাও, কানিয়ে কানিয়ে খেত দাও, পাহাড়টি আমরা সব দিয়ে মাথাতে এই মাথা পর্যন্ত সব দিয়ে আমরা, পুকুর আমরার, মাছ আমরা, টাকা আমরা সব, তো আর তো কেউ থাকার কথা না, আমি তো থাকার কথা তো না।
আমি তো কইছি আল্লাহ কোটি কোটি টাকা দাও, কানিয়ে কানিয়ে খেতে দাও, পাহাড়টি আমরা সব দিয়ে মাথাতে মাথা পর্যন্ত সব দিয়ে আমরা, পুকুর আমরা, মাছ আমরা, টাকা আমরা সব, তো আর তো কেউ থাকার কথা না, আমি তো থাকার কথা। তো দোয়া কবুল হয় তিন, খেয়াল করে মনোযোগের সাথে সব দোয়া কবুল, কারণ এটা আল্লাহর কথা।
দোয়া কবুল হয় তিন ভাবে, খুব খেয়াল করে মনোযোগের সাথে শুনবেন। সব দোয়া কবুল, কারণ এটা আল্লাহর কথা। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই দোয়া কর, দোয়া করতে দেরি কবুল।
উদউনি আস্তাজিব, বান্দা তুই দোয়া কর, দোয়া করতে দেরি কবুল করছেন কেন?
উঠছেন কেন? বসেন।
কি এর ডাক দিছে? তা আপনার কি হয়েছে ডাক দেওয়া? আপনি এদিকে চান কেন ডাক দিছে? কে ডাক দিছে কে? হ্যাঁ, পিক আপ কি আপনার? তো হ্যাঁ, কি পিক আপের ড্রাইভার নাকি? মাইকে এটা কই তো মাইক বন্ধ করে ওয়াজ বন্ধ করে কেমনে কই বলুন সেদিকে? আচ্ছা, এটা তো আর কোনের আর বাহির হইছে কি অন্তত নিয়ে লইছে সব পিক আপ সরান, গাড়ি বার করতে পারেন কই দিলেন একটা লাড়া দিয়া মাহফিলটারে কাইট কইরা। আমিন কন। এইসব কথা নিয়ে এখানে আসবেন না। মাহফিল চলাকালীন এটা তো আর মাটি কাটন না যে জোরে কুপটা দিলে চাক্কাটা বড় উঠবো। আমি একটা পরিবেশ করে আসছি, আপনি বক্কর করে ফিকা লড়াইতে আছে, আর কিছু লাগবেন নি কই এলাম একবারে। মারহাবা কন, জোরে কন, আর জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, নবীরা দোয়া করলে কবুল হয় নাকি হয় না? আমরা দোয়া করলেও কবুল হয়। ফিস সাহেবের লাগে না, ফিস সাহেব লাগবে না। আপনি দোয়া করেন দোয়া কবুল, উনি দোয়া করুক দোয়া কবুল, উনি দোয়া করুক দোয়া কবুল। তবে আমরা যে ডাইরেক্ট চাই এটা হবে না। এটা নবীদের একটা সিস্টেম আছে, আল্লাহর দোয়া কবুলের একটা সিস্টেম আছে, কেমনে আল্লাহ কবুল করে, এটা আল্লাহর ফায়সালা। সুবহানাল্লাহ বলবেন না?